আপনি মন দিয়ে যা চিন্তা করবেন আপনার জীবনে তাই ঘটবে, যেমনটা চিন্তা করবেন। দেখেন, আমরা কিন্তু মাইন্ডের পরিচালক, বাট প্রবলেম কোথায়? মাইন্ড এখন আমাদের পরিচালক হয়ে গেছে। মাইন্ড আমাদের পরিচালক হয়ে গিয়েছে। আপনি যতক্ষণ না পর্যন্ত আপনার মাইন্ডের পরিচালক নিজে হচ্ছেন, ততক্ষণ পর্যন্ত মনে রাখবেন আপনার কিন্তু সারা জীবন মাইন্ডের গোলামি করতে হবে। আর মাইন্ডকে যদি নিজের চাকর বানিয়ে ফেলেন, ও আপনাকে সব কাজ করে দেবে। That's why প্রথম কাজ হচ্ছে আমাদের আমাদের মাইন্ডকে সঠিক কথাগুলো বলা, মাইন্ডকে দিয়ে সঠিক কাজগুলো করানো। আমরা সঠিক কাজ মাইন্ডকে দিয়ে করাতে পারি না। আমরা চাই ভালো করতে, বাট ভালো আমরা করতে পারি না, কারণ মাইন্ডকে আমরা বলি একটা, ও করে আর একটা, বলি একটা, করে আর একটা। তো এই যে বলি একটা করে আর একটা, এই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আপনারা সিনেমায়, টিভিতে, এমনি বাস্তবে দেখেছেন না যারা কুত্তা পোষে? আমিও দেখছি দু একজনকে, বিদেশি কুত্তা, ওই যে ছোট ছোট কুত্তা, বেশ লোমওয়ালা। অবশ্য কুত্তাগুলোরে কোলে করতে ইচ্ছা করে। ছোটবেলায় আমি এক চাচার বাড়ি গেলাম, দেখি কুত্তা খুব সুন্দর, ভাবলাম কুত্তাটার একটু কোলে করে আদর করা যাবে। আমার ওই বিড়াল আদর করতে ভালো লাগে, মানে নোংরা বিড়াল না, যারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে যেসব বিড়ালরা। তো বিড়াল নিয়ে ঘুমানোর অভ্যাস ছিল ছোটবেলায়, যদিও বিড়ালের গড়র গড়র শব্দ আমি নিজেই করতে পারি মুখ থেকে, শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছি। তো ওই কুত্তা দেখছি, কুত্তা ভাবলাম আদর করব, কিন্তু কুত্তা আমাকে এমন ধাওয়া দিল, আঁচোদর কালো দৌড়, কেঁদেই ফেললাম ভয়ে, কারণ ওই কুত্তা দেখি ডেঞ্জারাস, দেয়ালের উপরেও লাফ মেরে উঠে যাচ্ছে। তো আর তা করা হলো না। শুনলাম পরে ওটা নাকি বিলিতি। তো কুত্তা নিয়ে যখন হাঁটে, যারা কুত্তা পুষে, ওরা কুত্তা যাচ্ছে সামনে, ওরাও যাচ্ছে সামনে, যাচ্ছে সামনে, কুত্তা যেদিকে ও সেদিকে, কুত্তা যে কুত্তা দাঁড়াইছে ও দাঁড়াইছে। যদি অনেক দিন দেখা হয় না, এক দুই বছর দেখা হয় না, এমন একটা ফ্রেন্ডের সাথেও দেখা হয়ে যায়, তো বলে আর কি বলবো বোঝো না টমি। আবার তো আমাদের যে মাইন্ড, আমাদের মাইন্ডের অবস্থা অনেকের এমন হয়ে গেছে, মাইন্ড আমাদের ওরকম পরিচালনা করছে। মাইন্ড যেদিকে যায় আমরা সেদিকে যাই। মাইন্ড বলে আকাম কর, আমরা করি। মাইন্ড বলে উল্টা কর, আমরা উল্টা করি। কিন্তু মাইন্ডকে যদি চাকর বানাতে পারতাম তাহলে কিছু ঘটতো। আপনার এই মাইন্ড এমন জানেন, যা চিন্তা করবেন তাই ঘটবে। আপনি এখন জাস্ট এরকম চুপচাপ বসে কয়েকবার, দশ পনেরো বার নিজের সাথে যদি বলেন যে আমার মাথা ব্যথা করছে, খুব বাজে লাগছে, খুব বিশ্রী লাগছে, খুব খারাপ লাগছে, রিয়েলি বলছি, আফটার টু মিনিটস আপনার মাথা সত্যি ব্যথা করবে এবং আপনার সত্যি সত্যি খারাপ লাগতে শুরু করবে। রিয়েলিটি টেস্ট করে দেখতে পারেন।